আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি যে কোনো সময় ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমার কাছে অনেকে ফোন দিয়েছিলেন Tata ex2 23 সালের একটি মডেলের গাড়ির জন্য, যে আমাদের শোরুমে না থাকার কারণে গাড়িগুলো দিতে পারিনি। তো আমাদের শোরুমে দুইটা 23 সালের গাড়ি চলে এসেছে, যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাড়িগুলোর দাম কত মাসের কিস্তিতে নিতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে বলে দিব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, সব কিছুই জানতে পারবেন। এটি হলো Tata ex2 tiger. এই গাড়িটি বাংলাদেশে সবচেয়ে বিক্রি করা একটি মডেল, যা আপনি অনায়াসে এই গাড়ি দিয়ে 60 থেকে 70 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। এই গাড়ির মাইলেজগুলোও বলার কিছু নাই, সবাই জানেন। 18 থেকে 20 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে। তাই এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর মোবাইল কলেজ গেট আজরুন ট্রেডিংয়ে। দেখুন চাকাগুলো একদম ব্র্যান্ড নিউ চাকা দিয়ে দেওয়া হয়েছে এই গাড়ির সাথে। পিছনের চাকাটিও একদম ব্র্যান্ড নিউ এবং আর্মি একটি চাকা। চেসিসটিও একদম সুন্দর চেসিস। তাই দেরি করবেন না, 2023 সালের গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। মাত্র দুইটি গাড়ি আছে আমাদের কাছে, 2023 মডেল। এটা সম্পূর্ণ একটি টাইগার বডি করা, যা আপনার এক্সট্রা করে কোনো বডি করতে হবে না। দেখুন এই পাশে চাকাটাও একদম নতুন চাকা দেওয়া আছে, ব্যাটারিটা দেওয়া আছে একদম নতুন, যা এই ব্যাটারিতে আপনি 12 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। সামনের চাকাটিও দেওয়া আছে একদম ব্র্যান্ড নিউ চাকা। চলুন ভিতরের সাইডটি দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটি চমৎকার, একদম নিউ কন্ডিশন। 2023 সালের একটি মডেল এই গাড়িটি। অনেকেই 2023 সাল খুঁজতেছেন, অতি দ্রুত আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারেন। মাত্র দুটি গাড়ি আছে স্টকে। দেখুন এটা সিট পজিশনটি, ড্রাইভার ভাইদের সাথে অনায়াসে আরও দুইজন বসতে পারবেন।
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে 54 মাসের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন। মাত্র 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারবেন। এটি 2023 সালের একটি মডেল, যা রিভিল করা হয়েছে 2025 সালে। এই গাড়িটির দাম ধরা হয়েছে 12,11,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গাড়িটার দাম ধরা হয়েছে 12,11,000 টাকা। এই গাড়িটির মাসে কিস্তি আসবে 19,000 টাকা পার মান্থ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 19,000 টাকা কিস্তিতে আমাদের কাছ থেকে 2023 সালের Tata ex2 tiger গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওর নিচে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা Gazipur Pubail college gate, Azrun trading. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যাদের 2023 সালের গাড়ি লাগবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর সবাই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনার পছন্দের গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।